কোন মুসলিমের জন্য জায়েজ নাই, সেই আমলগুলো আবার টোকায় নেবে। তার মানে ইসলাম যেগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছে সেটা কি? মহিলাদের বেহায়াপনা, তারা ব্রু প্লাট করত, তারা চুল এই উটের মতো কুচ করে বাঁধত, তারা উঁচা হিল পরত, অঙ্গভঙ্গি করত, গায়ে কাপড় রাখত না। পুরুষরা ওই যে কিছু হলেই দ্বন্দ্ব লেগে যেত, হত্যা করত, সুদ খেত, নেশা করত। আপনারা তো জানেন যখন মদ হারাম করা হয়েছে তখন মটকাগুলোকে ঢেলে ফেলে দেওয়া হয়েছে। দ্বিতীয়বার আপনি প্রমাণ করতে পারবেন যে কোনো সাহাবী আবার মদ বানাইতো? ইসলাম সমাজের আসার পরে আবার কোনো সাহাবী মদ বানাইতো, এটা প্রমাণ করতে পারবেন আপনি? পারবেন না। ওই মদ ইহুদি নাসারাদের মধ্যে বিদ্যমান ছিল, কিন্তু কোনো মুসলিম সেই কাজে আর জড়ায়নি। সুদ হারাম করা হলো, সুদ ছেড়ে দেওয়া হইলো। জেনাকে হারাম করা হলো, সাহাবা একরামরা এক এক করে সব জেনা থেকে পুত পবিত্র একটা সমাজ গঠন করলো। পর্দার আয়াত নাজিল হলো, তারা পর্দা করা শুরু করে দিল, তাদের চেহারা আর দেখা গেল না মদিনায়। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহেলিয়াতের যুগের সমস্ত রীতিনীতিগুলোকে পায়ের তলে দিয়ে তিনি একটা নতুন সমাজ স্থাপন করে গেলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস এইভাবে রয়েছে, যে সমাজটা সাহাবা একরামদের মাধ্যমে প্রতিষ্ঠিত করা হয়েছিল মদিনায়, তারপর রাসূল সাল্লাম বিদায় হয়ে গেলেন এবং তিনি আমাদেরকে পৃথিবীর বাসীকে এটা জানিয়ে গেলেন, তারাক্তুকুম আলাল বায়দা লাইলুহা কানাহারিহা, আমি তোমাদেরকে এমন একটা স্বচ্ছ দিনের উপরে, জীবন ব্যবস্থার উপরে রেখে যাচ্ছি যা রাত দিন সমান। তার মানে কি? যেমন এই যে এখন লাইট জ্বালানো, এখন রাত আপনি মানে বুঝতেছেন না, দিনের মতোই দেখতে পাচ্ছেন, একে অপরকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে লাইট জ্বালালে সবকিছু স্পষ্ট হয়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে এমন একটা জীবন ব্যবস্থার উপরে রেখে যাচ্ছি যা রাত দিন সমান। তার মানে এখানে ওই অন্ধকারাচ্ছন্ন কিছু নাই, অস্পষ্টতা বলে কোনো কিছু নাই, এখানে হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। এমন না যে আমরা জানি না। আপনি পৃথিবীর মানুষ এটা বলতে পারবেন না আজকে এই যে আপনার এখান পর্যন্ত আসছে, আমাকে মাস্ক লাগিয়ে আসতে হলো। আপনাদের এই জায়গাটুকু, যতটুকু জায়গায় অধিকাংশ মানুষগুলোর হাতে সিগারেট, অধিকাংশ মানুষগুলো সিগারেট, জর্দাখোর, গুল ব্যবহার করে, তাদের মুখের দ্বারে প্রান্তে আসা যায় না। অথচ সে কি এটা জানে না যে এটা জায়েজ নাই, এটা একটা খারাপ জিনিস, এটা একটা খারাপ খাদ্য? তাকে কি শিক্ষা দেওয়া হয় নাই? যেখানে তার নবী বলেছে মসজিদগুলোতে যে বলা হয়েছে যে কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে কেউ যেন মসজিদে না আসে। কেন? বলতেছে যে গন্ধে ফেরেশতাদের কষ্ট হয়। যে শিক্ষা মুসলিমদেরকে দেওয়া হয়েছে, তাহলে সেই মুসলিম সন্তান এই নাপাক খবিস জিনিস খাবে, এটা সে কি করে জানে না যেটা যে জায়েজ নাই? বর্তমানের কোনো মহিলাকে এটা বলতে পারবে যে ইসলামের এই বিধানটা আমি জানতাম না যে আল্লাহ আমাদেরকে পর্দা করতে বলেছেন? এটা কি কোনো মহিলা বলতে পারবে? সবাই জানে।
কেউ কি বলতে পারবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকের উপরে ফরজ? এটা জানেন না, এটা কেউ শোনেন নাই। এই মাঠে কেউ আছেন এমন কেউ? সবাই জানেন যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। দাড়ি, পুরুষদেরকে দাড়ি রাখতে হয়, কাপড় টাকনার উপরে রাখতে হবে। তারপরে দুঃখিত আমার বলার জন্য, এই যে ছেলেটা, তোমার বয়স কত? হুম, আঠারো। তুমি যেভাবে চুল কাটছো, বলেন তো দেখি এভাবে চুল কাটা কি জায়েজ? তাহলে তোমার বাবা মা বা গার্জিয়ান তোমার বাসায় ওকে এই কথাটা শিক্ষা দেয়নি। আর সমাজের কোনো বড় ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো বড় ভাই, কোনো ইমাম ওকে ডেকে এটা বলে নাই যেভাবে চুল কাটা ঠিক না, ওকে বলে নাই। কিন্তু বলতো তো হয়তো আগে, মানবে না মানবে এটা পরে, ওকে আমি নিশ্চিত ওকে কেউ বলে নাই, ওর বাবা ওকে বলে নাই। ও ও যখন কেটে আসছিল, উচিত ছিল ওর বাবা ওকে সেলুনে নিয়ে যাবে, যে ওর চুলটা ঠিক করে দেন। আর নেক্সট টাইম সেলুনওয়ালাকে ধমক দিতে হবে যে কোনো মুসলিম ছেলেদের সন্তানদের চুল তুমি এভাবে কাটতে পারবা না। এটা এলাকার মোড়লদের দায়িত্ব, মাতাব্বরদের দায়িত্ব, গার্জিয়ানদের দায়িত্ব। ও তো টাকার জন্য যা খুশি করবে, আর ও পোলাপান বোঝে না, ওকে এইভাবে কেউ বোঝায় নাই, ও একটা সুন্দর ডিজাইন লেগেছে, ও কেটেছে। কিন্তু মুসলিম সন্তানদের গুণ কি? আল্লাহ কি বলেছেন? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি উপদেশ দিন, উপদেশ মুমিনদের ফলপ্রসূ হয়। তাহলে আজকে আমাদের এই ভাইয়ের মতো কত যুবক তারা এইভাবে চুল কাটে, প্যান্ট এখান দিয়ে ফাটা, এখান দিয়ে ফাটা, কার্টুনওয়ালা, বিভিন্ন ওই অমুসলিমদের স্টিকারওয়ালা, এগুলোকে কে প্রতিহত করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো অন্যায় হতে দেখলে তিনি এটাকে বাধা দিতেন, নিষেধ করতেন, বোঝাতেন। কিন্তু এই সমাজের মানুষ এটা করে করে না। কারা করবে? এখন আমি আমি ওকে বললাম, এখন আমি নিজেই যদি সিগারেট খোর হই, জর্দাখোর হই, আমার নিজের চুলে যদি এমন হইতো, আমি নিজেই যদি এখন ওই যে ওই রকম প্যান্ট পরতাম, আমার আপনার আপনি যদি জানতে পারতেন যে আমি সুদ খাই, আপনি জানতে পারতেন আমি জানা করি, আপনি যদি জানতে পারতেন আমার কোনো বড় ধরনের পাপের সাথে জড়িত, তখন একটা ব্যাপার ছিল। তাহলে আজকে যদি থাকতো তাহলে আমার এই কথার কোনো মূল্য রাখে না, আপনি ছুঁড়ে ফেলে দিতেন। যে বড় বড় কথা বলে অথচ নিজেই পাপী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটা করেছেন, এটা আমাদের সমাজের দায়িত্বশীলরা সেই কাজটা করতেছে না। কিভাবে করবে? কারণ তারা নিজেরাই পাপী। যে আপনাকে সিগারেট খেতে নিষেধ করবে সে নিজেই সিগারেট খায়। যে আপনাকে জেনা ঠেকাবে সে নিজেই জেনা করে। তার বউ, তার ওয়াইফ বেপর্দা, সে নিজেই ধর্ম মানে না।
তাহলে আজকে আমাদের সমাজের যুবকদেরকে কে ঠিক করবে? আজকে ওরা যে বিপথে চলে যাচ্ছে, ভুল ভুল ভুলের উপরে আমল করতেছে। এই যে ওয়াজ মাহফিল এখানে হচ্ছে, এখান থেকে অধিকাংশ মানুষগুলো বাজারে, ওই যে মেলাতে, ওই দোকানে, ওই যে চিপস, ওই যে বাদাম বুট, ওই ফুচকা, ওগুলোর মধ্যে অধিকাংশ মানুষ, যুবকরা ওখানে খেলতামশা করতেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা তার মজলিসে কারা সব থেকে বেশি সংখ্যায় থাকতো জানেন? এই পনেরো থেকে বিশ বছরের যুবকরা, যাদেরকে আমরা পোলাপান বলি, যারা ওই যেখানে খেলতামশা করতেছে, দৌড়দৌড়ি ফাজলামি করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে তার ডানে বামে, তার সামনে তারা একবারে অবাক দৃষ্টিতে রাসূল সাল্লামের দিকে তাকায় থাকতো। কি বলতো রাসূল, এটা তারা নিত। আপনি ইতিহাস ঘাটেন, দেখতে পাবেন একটা যুবক ছেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতে আসতো মাঝে মাঝে, অথচ ছেলেটা ছিল ইহুদির সন্তান, একটা ইহুদির ছেলে, অল্প বয়সের একটা ইহুদির ছেলে রাসূল সাল্লামের কাছে মাঝে মাঝে আসতো। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ, মরে যাবে। তিনি তাড়াহুড়া করে গেলেন, ইহুদির ঘরে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গিয়া বললেন, ইয়া গোলাম আসলিম, হে ছেলে তুমি ইসলাম গ্রহণ করো। ওই ছেলেটার বাবা তার মাথার কাছেই বসা ছিল, ইহুদি। দেখলো যে মুহাম্মদ আমার ঘরে আসছে, তখন বলতেছে আতা আবুল কাসেম, ছেলেকে আদেশ করেই দিল যে মুহাম্মদ যেটা বলতে বলে বলে দাও। সুবহানাল্লাহ, ছেলেটা লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে উঠে দাঁড়ালেন এবং বললেন, আলহামদুলিল্লাহ আনকাযাহুল্লাহু মিনান নার, আল্লাহর প্রশংসা যে আল্লাহ ওকে এখন জাহান্নাম থেকে মুক্ত করে দিলেন। ছেলেটা তার পরপরই মারা গিয়েছিল। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ছোট ছোট বাচ্চাদেরকে বেশি গাইড করতেন। আব্দুল ইবনে আব্বাস বয়স তখন তার পাঁচ থেকে ছয়, কত? পাঁচ থেকে ছয়। এই যে এই বাচ্চাটার ছয় সাত বছর হয়ে গেছে, হবে না ওর বয়স এটা? এই বয়সের ছেলে চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাস, যার নাম নিলে আমি আর আপনি এখন সম্মানের সাথে নাম নেই, তিনি হচ্ছেন মুফাসসিরে কোরআন, আশরায়ে মুবাশশারার দশ জনের একজন। মানে আশরায়ে মুবাশশারা বলতে মানে
দশজন জান্নাতি।
না, ওটা না, শুরা শুরা সদস্য যারা উমর রাদিয়াল্লাহু যুগে, তাদের একজন হচ্ছেন আব্দুল ইবনে আব্বাস। মানে যারা বিচারক তাদের একজন, অথচ তার বয়স মাত্র তখন বারো থেকে পনেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন তখন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহুমার বয়স ছিল তখন হয়তো আপনার সাত থেকে আট, আর তার ইন্তেকালের প্রায় সাত বছর পরে, প্রায় চার বছর পরে গিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়েছেন। তাহলে আরো চার বছর যোগ করেন, তার মানে প্রায় বারো বারো থেকে পনেরো বছরের ছেলে আব্দুল ইবনে আব্বাস, অথচ তিনি হচ্ছেন মজলিসে শুরার হেড, মানে প্রথম ব্যক্তি, ডান পাশের ব্যক্তি হচ্ছে আব্দুল ইবনে আব্বাস, অথচ যার বয়স হচ্ছে মাত্র বারো থেকে পনেরো।
এই ছেলে পাঁচ থেকে সাত বছরের ছেলেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে নিয়ে হাঁটতেছেন আর তার কাঁধে হাত দিয়ে বলতেছেন, ইয়া গোলাম ইন্নী আল্লিমুকা কালিমাত ইহফাজিল্লাহ ইহফাজুক ইহফাজিল্লাহ তাজিদুহু তুজাহাক। কত বড় কথাটা বলেছেন যে তুমি আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে।